চাই কি চায় না? জোরে বলেন। নবীর দরবারে আমরা যেতে চাই, বলতে পারেন নবীজিকে ভালোবাসেন, নবীজিকে বড় মায়া করেন, কিন্তু এক শ্রেণী আছে তারা কোনো পীর মুরিদি পছন্দ করে না, পীরের দরবার তারা চায় না, তারা তো নবীকে ভালোবাসতে চায়, তারাও বলে তারাও নাকি নবীকে অনুসরণ করে, কিন্তু আপনারা কেন পীরের দরবারে গেলেন, নবীর দরবারে না যায় পীরের দরবারে কেন যান? আমি এই বিষয়টা কোরআনের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কেন পীরের দরবারে যাই? আল্লাহ বলছে নবীর দরবারে যাইতে, আমরা কেন খাজা বাবার দরবারে যাই? কারণ কি? এই প্রসঙ্গে কোরআন তুমি বলে দাও। একটি আয়াত ভুল বললেন যে কোনো দলের তাফসীর, আমার ভাইয়েরা আমাকে বলবেন, আমি সংশোধন হয়ে যাব, ভুল থাকলে আমি সংশোধন হয়ে যাব, আপনার ভিতরে ভুল থাকলে আপনি সংশোধন হয়ে যান। হিদায়াতের মালিক মহান আল্লাহ তাআলা। আমরা এসেছি সত্য বাণী নিয়ে আপনাদের বোঝানোর জন্য, আপনাদের বলার জন্য। আমরা আজান দিয়ে গেলাম, মসজিদে নামাজ পড়া আসা না আসা এটা আপনাদের ব্যাপার, ভালো করে বুঝেন। কোরআন তোমার কাছে জানতে চাই, তুমি বলে দাও। আমরা কেন খাজা বাবার দরবারে যাই, তুমি বলে দাও। কোরআনুল কারীমে সূরাতুন নিসা উনষাট নং আয়াত আল্লাহ তাআলা বয়ান করেন, যারা পারেন মহব্বতে আমার সাথে তেলাওয়াত করেন, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলেন তোমরা যারা ঈমানদার, আল্লাহ এখানে কোন টুপিওয়ালা দাড়িওয়ালাদের ডাকছেন নাকি বলেন? কোন আলেম ওলামাদের ডাকছেন নাকি বলেন? কোন হাজী সাহেবদের ডাকছেন নাকি বলেন? ভাইয়ের হক, বোনের হক ওলামা করে থাকেন। আমাদেরকেও বলেন জাকের ভাইরা নাকি ঠিক মতো নামাজ পড়ে না। আমি জবাব দিতে চাই, আমি জবাব দিতে চাই, যেহেতু আমি এদের ভিতরে লম্বা টুপি মাথায় দিয়া, বড় জুব্বা গায়ে দিয়া মসজিদে, জুম্মা মসজিদে সমাজের মানুষগুলি, শহরের মানুষগুলি সবাই শুক্রবার জুম্মাবার সবার আগে তারা মসজিদে গিয়া বসে, নামাজের আগে ইমাম সাহেবের, খতিব সাহেবের আলোচনাগুলি শ্রবণ করেন। এখন খতিব সাহেব উনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন, খতিব সাহেব উনি একজন আলেম, খতিব সাহেব উনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি। খতিব সাহেবের মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, সুন্দর পোশাক লাগায়া আল্লাহর ঘরে মসজিদের ভিতরে শত শত মুসল্লিদের সামনে বলতেছে, আটরশিতে পুরুষ মহিলা নাচানাচি করে, আটরশিতে শিরিক বেদাত হয়, আটরশি গেলে মুশরিক হয়ে যায়, আটরশি গেলে ঈমান থাকে না। এই ধরনের আলোচনা যখন করে জাকের ভাইয়েরা তখন চিন্তা করে, আরে এটা তো কত বড় মাপের আলেম, এটা তো জুম্মা পড়ায়, আমি তো জুম্মা পড়ায় না, এটা এত বড় আলেম।
মসজিদের ভিতরে শত শত মানুষের সামনে এরকম ডাহা মিথ্যা কথা বলে। জাকের ভাইরা চিন্তা করে, আমি হয়তো তার মতো আলেম না, কিন্তু আমি এর মতো এত বড় ডাহা মিথ্যাবাদীও না। জাকের ভাইরা এই সমস্ত তাকায় দেখার সময় আছে বলেন? তাকায় দেখার সময় আছে? জাকের ভাইদের এইগুলো তাকায় দেখার সময় নাই। জাকের ভাইরা এগুলা হিসাবের খাতায় রাখে না, বুঝছেন? আপনি আলেম, আলেমের মতো কথা বলবেন। আপনি আলেম, আলেমের মতো চলাফেরা করবেন। আপনি এসেছেন কোরআনের বাণী আপনি শোনান, কোরআন সুন্নাহ থেকে আলোচনা করেন। আপনি বা আমরা, আমাদের আলেমদের উচিত মানুষের মাঝে ফেতনা মুক্ত করা, কিন্তু আমরা আলেম ওলামা এক শ্রেণী আছি, মানুষদেরকে ফেতনায় যুক্ত করে দিচ্ছি, সমাজের মানুষকে আমরা বিপদে ফেলাই দিচ্ছি। এরা যাবে কই? ঠিক না ধরে বলেন, এরা যাবে কই? এখন বলেন যে আলেম নিজে জেনে শুনে এত বড় মিথ্যা কথা বলে মসজিদের ভিতরে জুম্মা এত বড় মিথ্যা কথা বলে, আচ্ছা বলেন, এই আলেমের যদি ঈমান থাকতো, এই আলেমের যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে কি মসজিদের ভিতরে জুম্মায় এরকম ডাহা মিথ্যা কথা বলতে পারতো? যার নিজেরই নামাজ হয় না, যার নিজেরই নামাজ হয় না, এর পিছনে মুসল্লিদের নামাজ নামাজ পড়তো, কিন্তু আমার প্রাণের ভাইয়েরা, তার পিছনে লক্ষাধিক মুসল্লি নামাজ পড়েও সে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েও সে তার ভিতরে নবীজির প্রেম না থাকায় আল্লাহ তাআলার দরবারে তার কোনো মূল্য আছে? পৃথিবীর ভিতরে কোন কাফের মুশরিক তারাও ইয়াজিদের নাম রাখে না, রাখে নাকি? রাখে না। সে তো ছিল তিরিশ পারা কোরআনের হাফেজ। অনেকে ইয়াজিদের প্রশংসা করে, এদের এদের নামই, এদের নামে লকব দেওয়ার দরকার ইয়াজিদ। এরা ইসলাম বুঝে না, এরা সমাজে ফেতনা লাগায়। আমার ভাইয়েরা বুঝেন, জাকের ভাইদের ভিতরে চরমোনাই আপনি যান, চরমোনাইর ভিতরে সবকে ভাগ আছে, মুরিদে ভাগ নাই। কিন্তু আটরশি আপনি আসেন, আটরশি সবককে আমরা ওজিফা বলি। কি বলি? ওজিফা বলি। কিন্তু আটরশিতে ওজিফার ভিতরে ভাগ নাই, কিন্তু মুরিদের ভিতরে ভাগ আছে না নাই? এক নং মুরিদে দেহলি, দুই নং।